তো হ্যালো বন্ধুরা, আপনারা বলেছিলেন সুগার নিয়ন্ত্রণ কিভাবে করব দিদিভাই, যদি একটি কোনো ব্যায়াম থাকে। তো আমরা চলে এসেছি আজকে আয়ুষ মেলাতে। আপনারা সামনেই দেখতে পাচ্ছেন যে বড় একটা পোস্টারে অনেক ব্যায়ামের ছবি বা পোস্ট রয়েছে। তো এখানে এক দিদি আছেন, তো তিনিও আয়ুষ একটি ম্যাডাম আয়ুষের। তো উনি আজকে ব্যায়াম দেখাবেন যে সুগার বা ডায়াবেটিস নিয়ন্ত্রণ কি করে করা যায়। তো দেখে নিন, মনোযোগ দিয়ে দেখবেন, আর যদি এরকম প্রতিনিয়ত অভ্যাস করেন তাহলে ডায়াবেটিস থেকে মুক্তি হতে পারেন। তো যাই হোক, ভিডিওটা দেখুন, একদম স্কিপ না করে মন দিয়ে দেখুন। প্রথমে উনি গোমুখাসনে বসেছেন, তারপরে এখন ব্যায়াম শুরু করবেন, তাই প্রসেসিংটা দেখাচ্ছেন। তো দুই হাতে মুঠি করে নিলেন আর আঙুল, বৃদ্ধ আঙুলটা ভেতরে রাখলেন চার আঙুল দিয়ে চেপে। তারপরে পেটের নাভিতে চাপ দিলেন, বড় একটা শ্বাস নিয়ে দমটা বন্ধ করে দিলেন। এইভাবে আপনি যতক্ষণ থাকতে পারেন, যখন মনে হবেন যে দম নিতে কষ্ট হচ্ছে একটু দম ছাড়বেন। এইভাবে কিন্তু পনেরো থেকে তিরিশ সেকেন্ড বারবার মানে থেকে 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 করতে হবে, ঠিক আছে? এটা একটা পদ্ধতি। এরপরে আরও একটা পদ্ধতি দেখাবেন। দেখুন কি করে করবেন, শিখিয়ে দিচ্ছে দিদিকে আবার। এই যে মুঠিটার ভেতরে আঙ্গুলটি নিতে বললেন, এইভাবে করতে বললেন কিন্তু। হুম, তারপরে নাভির নিচে হাতটা রাখতে হবে, ঠিক এইভাবে মুঠিটা ঘুরিয়ে নিতে হবে। পরে বড় জোরে একটা শ্বাস নিয়ে দমটাকে বন্ধ করে দিয়ে এরকম পেট চেপে রাখতে হবে। ঘন ঘন বাথরুম পায় আর পাবে না। দেখুন কতক্ষণ থাকতে পারে, আপনি যতক্ষণ থাকতে পারবেন। এই ব্যায়ামটা ছিল শ্বাসের ব্যায়াম, যেটাকে সুগার কন্ট্রোল করবে। এবার দেখাবেন দিদি আরও একটি ব্যায়াম। তো এটির নাম হচ্ছে বক্রাসন। তো দেখুন কেমন করে করছে। আগে হেঁটুটাকে ভাঁজ করে একটা পা লম্বা রাখলো আর একটা ভাঁজ করে নিল। এবার পাঁজরটা ঘুরাবে, দেখুন এই যে পাঁজরটা ঘুরিয়ে হাত দুটো বাইরে রাখলো। হেঁটুটাকে এই যে হাতের যে বাহাটা আছে তার সঙ্গে কিন্তু মিশিয়ে দিতে। এই যে দেখুন কেমন করে কর্স করে একটা হাত পিছনে আর একটা বাম হাতটাকে দিয়ে যতটা পারে দেখো চেপে ধরবে এখন। ঠিক এইভাবে করছে। তো দেখিয়ে দিচ্ছে বারবার, হাতটাকে নিচে রাখতে বলছেন। দেখুন যেটাকে বক্রাসন বলছে। খুব সুন্দরভাবে বুঝিয়ে বলেছেন। কিন্তু এইভাবে যদি আপনারা প্রতিনিয়ত প্র্যাকটিস করেন, যাদের সুগার এই যে ঘন ঘন প্রস্রাব আছে, সুগার নিয়ন্ত্রণ আসে না, হাঁটা চলা করতে পারে না, তো এই ব্যায়ামগুলোর মধ্য দিয়ে কিন্তু আপনার সুগার নিয়ন্ত্রণ থাকবে। তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, উনি উনি বুঝিয়ে দিচ্ছেন। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।